শেফ, আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে আমি তোমাদের দেখাবো যে অনেক সময় দেখা যায় না যে আমরা তরকারি যখন রান্না করি, লবণ বেশি হয়ে যায়, যায় না?
জি শেফ। জি শেফ। জি শেফ।
তো এই লবণ দূর করার জন্য কি করা যায় সেই পদ্ধতি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এটা কি? আমি পেঁয়াজ, এখানে কিছু পেঁয়াজ পেস্ট দিছি, এখানে বাদাম, এই আমি এখানে বাংলা বাদাম যেটা সেটা নিয়েছি, কেউ চাইলে কাজু বাদামও নিতে পারে।
Onion paste. Onion paste.
কারো যদি বাংলা বাদামে অ্যালার্জি থাকে সো সে সেটা স্কিপ করবে, ওকে, নিতে পারে।
এটার পরিবর্তে কাজু বাদাম দিতে পারে।
আর এটা হচ্ছে না, এটা আমি পরে বলবো। এখন আমি প্যানটাকে হিট দিছি, দেখছো?
জি।
এখন আমি পরিমাণ মতো এই যে আমাদের জেকে লাইফের যে ন্যাচারাল কাঠের ঘানিতে ভাঙা সরিষার তেল, isn't it?
অর্গানিক ঝিনুক, জি।
ওকে, আমি এখন এটা পরিমাণ মতো কি দিয়ে দেবো, একটু তেল দিয়ে দিলাম, কেমন? যেহেতু আমাদের তরকারি হয়ে গেছে, মনে রাখতে হবে এটা কিন্তু আমরা শুধু অ্যাড করব। আগে তরকারি হয়েছে, কি হয়েছে, লবণ বেশি, যার জন্য আমাদের এইটা দিয়ে লবণটাকে অ্যাডজাস্ট করতে হবে। এখন এখানে কথা আছে, মনে করো তোমরা লবণটা যদি শুরু থেকে হয়ে যায় তাহলে এইটা আর কুক করা দরকার নেই, ক্লিয়ার? এখন লবণ আমার শুরুতে হয়েছে, লবণ কি হয়েছে শুরুতে আমার বেশি হয়েছে, তাহলে এইটাকে আমার কুক করা দেওয়া দরকার নেই, এইটা আমি ডাইরেক্ট দিয়ে দেবো তরকারিতে, ক্লিয়ার? এখন আমার মাছ পথে আইছে, এখন মাছ পথে মানে কি শেষের পথে আসছে তরকারি। এখন এটা দিলে তো হয় আমার কারি খারাপ হয়ে যাবে, আর নাহলে মাছ দিলে মাছ ভেঙে যাবে, চিকেন দিলে চিকেন নরম হয়ে যাবে। তো আমরা কি করব, আমরা লাস্টে যখন দেখবো না আমার লবণ হয়ে গেছে বেশি, তখন আমরা এটা অ্যাড করবো। অ্যাড করার জন্য কি করতে পারি, এই যে এখন আমি পরিমাণ মতো এই যে কি দিলাম, এই যে অনিয়ন পেস্ট দিলাম, কেমন?
সরিষার তেল নিব, অনিয়ন পেস্ট, অনিয়ন পেস্ট।
যে যার পরিমাণ মতো নিবে আর কি। আচ্ছা, ঢাকনা নিতে পারবেন নাকি? ঢাকনা দাও তো আছে কিনা? এই যে আমি কিন্তু পরিমাণ মতো নিছি, হ্যাঁ। এখন এটা নির্ভর করে যে তোমরা কতটুকু নিবা আর কি।
কতটুকু তরকারি
এখন আমি
বড় রাখবা আমরা যাই ডাকনাটা নিয়ে তো বড় ওই বড়টা
আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার আছে, এই যে এখানে দেখো ধইনার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া সব
নিও নিও ওই কাছে
সব মিক্স আছে।
এখানে আমি এই যে পেস্টটা নিছি, এইটা আমি নাও নিতে পারতাম, কারণ যেহেতু আমার এটা সব কিছু দেওয়া,
ওই বড়টা ওই জি জি।
বোঝা গেছে?
বুঝতে পারছি।
এইটা যেহেতু আমার দেওয়া, আমি এটা আর অ্যাড করবো না, করলে হয়তো সামান্য অ্যাড করতে পারি, ঠিক আছে? আমি এখন এটাকে একটু হিট দেই।
এটাকে আমরা ততক্ষণ পর্যন্ত করব যতক্ষণ না এটার কাঁচা ফ্লেভার না যায়। ওকে, হ্যাঁ, র ফ্লেভার যাওয়া না যাওয়া পর্যন্ত এটা।
র ফ্লেভারটা না যাওয়া অবধি।
এখন আমরা ভিতরে কি লবণ দিব?
না এখন এটাতে লবণ দিব না, যেহেতু
জি না।
হ্যাঁ, তাহলে তো বুঝতে হবে।
এটা কমানোর জন্য আমরা
যেহেতু আমরা লবণ রিডিউস করার জন্য আমরা এটা এই অনিয়ন পেস্টটা ইউজ করতেছি।
হ্যাঁ রিডিউস করার জন্য এটা বানাচ্ছি। সুন্দর একটা স্মেল আসছে।
ঠিক আছে। ইয়া কোথায়? একটা ঢাকনা চাইছিলাম,
ঢাকনা ওয়াশ ওয়াশ
ঢাকনাটা একটু দাও তো ভাই।
নিচে নিচে দেন শেফ।
নিচে আছে, নিচে আছে বড়, এটা তো বেশি বড় হয়ে গেল।
এই ঢাকনা
এইটা, হ্যাঁ, এটা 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 অসুবিধা নেই, এটা এটা আমরা একটু ঢেকে দিই, কেমন?
কতক্ষণ ঢাকা থাকবে শেফ?
এইটা হচ্ছে তোমার 1 থেকে 2 মিনিট।
2 মিনিটের বেশি দেওয়া যাবে না।
না, এটা ডিপেন্ড করে তোমার আসলে কাঁচা ভাবটা না যাওয়া পর্যন্ত। এটা আসলে কেউ কি এটা বলতে পারবেন আল্লাহর কসম যে আমার 2 মিনিটই লাগবে।
এক্স্যাক্টলি,
এটার অর্থ হচ্ছে তোমার র ফ্লেভার যখনই চলে যাবে তখন তুমি এটাকে ঢাকনা উঠিয়ে ফেলবে। ক্লিয়ার?
টেম্পারেচারের উপর ডিপেন্ড করবে যে আমি কতক্ষণ রাখবো।
জি শেফ।
হ্যাঁ, এটাই। 1 মিনিট হয়েছে?
না, 40 সেকেন্ড।
না,
একদম 1, 2, এখন খুলে দেবো।
1 মিনিট হয়েছে এটা।
1 মিনিট হয়েছে, আরেকটু হবে।
আর একটু,
আচ্ছা, এই বাদামটার ব্যাপারে বলি, বাদামটা যেহেতু আমাদের রোস্টেড করা, হ্যাঁ, এটা আমাদের একদম 11th আওয়ারে দিলেও কোনো সমস্যা নেই। আর যদি বাদামটা র হতো, কাঁচা হতো, তাহলে আমরা শুরুতে দিয়ে দিতাম, বুঝছো?
যেহেতু এটা ভাজা এর জন্য এটা আমরা শুরুতে আর দিলাম না।
ভাজা, হ্যাঁ হ্যাঁ, ওইটাই। আচ্ছা, এখন আমি একটু ফেলাই দেখি। এখন আমরা চাইলে এখানে 1 চামচ, হ্যাঁ, একটু 1 চামচ দিয়ে দিলাম এখানে।
স্যার এটার মিক্সটা একটু আর আবার বলবেন এখানে কি কি দেওয়া মিক্সটার ভিতরে?
এখানে ধইনার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়ো দেওয়া আছে, কেমন? আর এইটার কিন্তু এই যে পানিতে, এইটার একটা সিক্রেট আছে, এই সিক্রেটটা আমি অন্য আরেকটা রেসিপিতে বলবো কেন আমি পানি দিয়ে এই মশলাগুলো মিশিয়েছি, কেন ডাইরেক্ট দিইনি, এইটার নিয়ে আরেকটা রেসিপি তোমাদের দেখাবো,
মিক্স করে নেন।
পরবর্তী ভিডিওতে থাকবে।
কেমন?
ওকে, খুব সুন্দর একটা ব্রাউন কালার আছে,
ব্রাউন কালার আসছে
খুব সুন্দর একটা গ্রেভির যে একটা কালার, একটা স্মেলও আসতেছে।
না? এটা কিন্তু এখনো কাঁচা ফ্লেভারটা এখনো আছে।
হাত দিও।
এখন যদি মনে করো তোমাদের এই গ্রেভিটা লেগে যাচ্ছে, আর আরেকটা টিপস তোমাদের শেয়ার করি, সব সময় গ্রেভিতে তোমরা গরম পানি ইউজ করবা। কেন বলো তো?
Because of ঠান্ডা পানি দিলে ওটা হচ্ছে মানে ওই যেটা হয়েছিল ওটা আরো জমে যাবে।
না, বসে যায়। গরম পানি দিলে কি হবে, এই যে কারির যে ফ্লেভারটা একেবারে চকচকে থাকবে, সুন্দর থাকবে, বসে যাবে না।
গরম পানি চাই।
বলে না গরমে গরম কাটে, ঠান্ডায় ঠান্ডা কাটে, এটাও তাই। তুমি ঠান্ডা পানি দিবা, এর চেহারা একেবারে ঠান্ডা হয়ে যাবে। গরম পানি দিবা, দেখবা গ্লেজ অনেক সুন্দর হবে।
গরম পানি লাগবে?
রান্নার প্রসেসটা চালু থাকবে আর কি গরম পানি দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আমাদের কি গরম পানি লাগবে?
আমাদের একটু গরম পানি হলে ভালো হয়, একটু গরম পানি আনো তো কেউ, অল্প একটু, অল্প একটু দিব।
আনতে বলছি, আনতে বলছি, বলছি।
আমি আবারও বলছি যে যতক্ষণ পর্যন্ত না এটার র ফ্লেভার না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কুক করতে থাকবো।
দাও দাও।
আমি একটু পরিমাণ মতো হালকা একটু পানি দিয়ে দিলাম, এই যে কেমন। আমি আবারও বলতেছি, কি বলতেছি বলো?
যতক্ষণ পর্যন্ত এটা র ফ্লেভারটা না যাবে তখন।
কাঁচা ফ্লেভারটা না যাওয়া পর্যন্ত we have to cook until raw flavor has gone. তোমরা চাইলে একটু হিটটা একটু বাড়াই দিতে পারো। আমরা চাইলে আরেকটু 30 সেকেন্ড আমরা একটু ইয়া করি, একটু ঢেকে দিই।
সুন্দর একটা কালার আসছে।
হ্যাঁ, এখন একটু যাচ্ছে, দেখো তো সবাই গেছেন আগের থেকে
হুম
র ফ্লেভারটা চলে যাচ্ছে।
মানে আগের যে র ফ্লেভারটা।
হুম গেছে।
তোমরা চাইলে আর একটু তেল একটু ইউজ করতে পারি, এই কেমন, এই দেখো।
মাস্টার্ড অয়েল দিতে পারবেন।
ওকে ফরহাদ, বোঝা গেছে?
জি স্যার, জি স্যার।
আমাদের এটা যখন হবে, মনে করো তোমার যে তরকারিটা লবণ বেশি হয়ে গেছিল না, ওইটারে আবার কিসে নিতে হবে, কিসে নিতে হবে, আমাদের হিটে নিতে হবে। একটু হিট দিয়ে এটা রেখে মিশায়া মানে 1 থেকে 2 মিনিট কুক করবা, যেহেতু এটা কুক হওয়া, বোঝা গেছে, ওইটার সাথে মিক্স করে তারপরে তোমরা অ্যাডজাস্ট করবে।
অ্যাডজাস্ট করতে হবে।
আমি আশা করি যদি এরকম কারো তরকারিতে একটু লবণ হয়, ইনশাআল্লাহ এটা অ্যাড করলে সে লবণটা দিয়ে পাবে। ওকে, এখন আমি এই যে কি দিব বলো তো,
নাটমেগ।
Nut paste.
এই যে নাট পেস্টটা, আমি এই যে নাট পেস্টটা পরিমাণ মতো দিয়ে দিলাম।
অর্গানিক নাটমেগ।
দেখো
সুন্দর একটা কালারও আসতেছে,
নাট পেস্টটা কি শেফ ম্যান্ডেটরি?
কোনটা না, আসলে নাটটা ম্যান্ডেটরি না, নাটটা কেন দেওয়া হয়, এটা দিলে মানে গ্রেভিটা অনেক সুন্দর একটা মজা আসে।
নাট পেস্ট
একটা সুন্দর ফ্লেভার আছে,
হ্যাঁ এই দেখো,
এটা কি খাবার মজা হয় দিলে এরকম কিছু?
টেস্ট আছে।
হ্যাঁ অবশ্যই। এই দেখো
এখন একটা সুন্দর ঘ্রাণ আসতেছে, রিয়েলি অ্যামেজিং।
এখন একটু একটু হিটটা একটু কমাই দিই। আচ্ছা একটু গরম পানি দিই আমরা, একটু গরম পানি দাও, অল্প অল্প। দাও দাও দাও, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও,
ভয় পা
ব্যাস।
এই মুহূর্তে কি আরেকটু মরিচের মশলাটা দেওয়া যায় না?
না এটা আমি বললাম তো, এটা ডিপেন্ড করবে, যেহেতু আমরা কি করতেছি, আমাদের এখানে কিন্তু সেই তরকারিটা নাই, আমি আন্দাজের উপরে করতেছি।
ওই যে আগেটা অ্যাড আছে,
তোমার যখন তরকারি থাকবে তুমি এটা একটু টেস্ট করবা, এইটার সাথে অ্যাডজাস্ট করবা
শেষ।
ওই অনুযায়ী।
ওই অনুযায়ী তুমি এটা যদি
ওই অনুযায়ী, বোঝা গেছে?
জি
মশলা সব কিছু
যেহেতু
স্যার,
অ্যাডই করে দাও তাহলে ওই জায়গা
তাহলে তো আবার স্পাইসি
কোয়ান্টিটি আমি কতটুকু হয়েছে কতটুকু কম আছে বুঝতে
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পারছি,
পরে আবার বেশি
ওইটা হতে পারে, এখন
ওই অনুযায়ী
স্পাইসি হয়ে যাবে।
আন্দাজে দিলে তো হবে না।
অ্যাডজাস্ট করে এটা অ্যাড করতে হবে, তাহলে আপনার সল্টের ওই যে বাড়তি পরিমাণটা এটা পরিমাণ মতো হবে।
এই ঠিক আছে,
এগুলো কি মাছ মাংস সব জায়গায় ইউজ করা যাবে না?
এটা দুইটাই, যে কোনোটা আপনি এটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। সব গ্রেভিতে এটা মানে মাছ মাংস ইভেন দো সবজি সবগুলোতে এটা ইউজ করা যাবে।
সুন্দর একটা স্মেল আসতেছে, ভালো করে।
দেখো তো কাঁচা ফ্লেভারটা গেছে, I think so.
হ্যাঁ, না না, র ফ্লেভারটা নাই,
Jahangir কোথায় গেল?
আইতাছে আইতাছে।
জাহাঙ্গীর আগেই গেছে। দেখো তো শুকো
র ফ্লেভারটা নাই।
আছে, র ফ্লেভার আছে?
না,
তোকে কাঁচা ফ্লেভার আছে?
নাইছে। হুজুর টেস্ট করেন না।
জাহাঙ্গীর দেখো তো কাঁচা ফ্লেভারটা।
দেখো দেখো,
না,
এটাতে বাইরে না?
হ্যাঁ এই যে। তবে আমি আমার অভিজ্ঞতা যেটা বলে, এই সসটা মিনিমাম না হলে 15 মিনিট, 15 মিনিট এই জিনিসটার কুক করতে হবে, মিনিমাম 15 মিনিট। এখন আমি আমার ভিডিওর সাথে আমি শর্টকাট ছেড়ে দিলাম, বাট যারা প্রপারলি করবেন, তোমরা যারা করবা অবশ্যই 15 মিনিট,
15 থেকে 20
অবশ্যই স্যার।
15 থেকে 20 মিনিট বা আনটিল কাঁচা ফ্লেভারটা না যাওয়া পর্যন্ত।
ওকে শেষ।
এটাই যাতে কাঁচা ফ্লেভারটা না যাওয়া,
হ্যাঁ এইটাই।
কিন্তু বেশি হইতে পারে কম হইতে পারে, কিন্তু কাঁচা ফ্লেভারটা না যাওয়া।
হয়ে গেছে।
I think এই ডান। এই যে আমি এখন ইয়া করে দিলাম, এই হচ্ছে গ্রেভিটা। ওকে, এটা এই দেখো, এই যে আমাদের গ্রেভিটা,
এটা নিখোঁজ।
সুন্দর একটা কালার হচ্ছে।
এই দেখো, ঠিক আছে জাহাঙ্গীর, বোঝা গেছে?
খাওয়া যাবে একটু লবণ দিলে। জি শেফ।
এই দেখো, তাহলে এখন তোমরা এটাকে কি করবা বলো তো? এই গ্রেভিটাকে,
জাস্ট ফুডের সাথে অ্যাড করে দিই।
এই গ্রেভিটাকে তোমরা করবা, যেটায় লবণ বেশি ছিল সেইটার ভিতরে আমরা 1 মিনিট ওটার জ্বালায় এর ভিতরে দিব, দিয়ে নাড়াচাড়া করে অ্যাডজাস্ট করবো, আর লবণের দরকার হবে না।
আর ডিম দেবো।
অনেকে আবার চিন্তা করে আমি পানি দিব না, পানি দিলে কিন্তু ওই টেস্টটা থাকবে না, তাহলে কি হবে বলো তো?
থাকবে না,
পাতলা হয়ে যাবে।
গ্রেভিটা পাতলা হয়ে যাবে, বেশি করলে বার্ন হয়ে যাবে মশলাটা।
তুমি যেটা চাচ্ছ, মানে আমরা যেটা চাচ্ছি সেইটা কিন্তু হবে না। যেমন আমি মশলা চাই, এখন হয়ে গেল কারি, তাহলে কি সেই টেস্টটা হবে?
না না, হবে না।
Okay, so you people learn something new, isn't
দাদু ভাই।
Thank you
it?
Yes, chef.
chef.
Thank you, chef.
Thank you.